আপনি কি জানেন যে ব্যক্তি প্রতিদিন মাত্র ৫ মিনিট কোরআন পড়ে তার জীবনে এমন পরিবর্তন আসে যা দুনিয়া আখিরাতে তাকে আলাদা করে দেয়? চলুন আজ জেনে নেই প্রতিদিন কোরআন পড়লে আল্লাহ আমাদের কি কি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন আল্লাহর বাণী, যে এটি ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। সহিহ হাদিস। দৈনিক কোরআন পড়া মানে আমরা প্রতিদিন আল্লাহর কাছাকাছি যাচ্ছি। হাদিসে এসেছে, যেখানে কোরআন তিলাওয়াত হয় সেখানে নেমে আসে রহমত এবং ফেরেশতারা উপস্থিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন কবরকে প্রশস্ত করে এবং নূরে ভরে দেয়। কোরআন কিয়ামতের দিনে বলবে, হে আল্লাহ, এই মানুষটি আমাকে পড়ত, আজ তাকে জান্নাত দিন। সহিহ মুসলিম। যে ব্যক্তি নিয়মিত কোরআন পড়ে তার হৃদয়ে আল্লাহ প্রশান্তি দেন, যা দুনিয়ার কোনো কিছু দিয়ে পাওয়া যায় না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা দিনে শত কাজ করি, কিন্তু মাত্র ৫ মিনিট আল্লাহর বাণী পড়লে আমাদের দুনিয়া আখিরাত উভয় বদলে যায়। আসুন প্রতিদিন কোরআনের সঙ্গে সময় কাটাই। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ কোরআনের নূর আমাদের জীবনে দান করুন। সবার সাথে শেয়ার করুন আর নতুন ইসলামিক জ্ঞান পেতে Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।